12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে, বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আর্টিকেলতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
ভোটের মাঠ এখন তেতে আছে। জমজমাটভাবে চলছে নির্বাচনী প্রচারণা। এককালের শরিক বিএনপি আর জামায়াতের মধ্যে যখন মুখ দেখাদেখি বন্ধ, ঠিক তখনই জানা গেল হাসনাত, সার্জিস, নাহিদদের নেতৃত্বে থাকা এনসিপি জামায়াতের সঙ্গে জোটের ঘোষণা। এই জোটকে ঘিরে জল ঘোলাও কম হয়।
20 জানুয়ারি যত নিকটে চলে আসছে, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে। এই তারিখের পরে আর কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে না। আর নতুন করে মনোনয়নপত্র জমা দেওয়ার তো কোনো সুযোগই নেই। ইতিমধ্যে জানেন আপনারা যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া শেষ
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
গেল ডিসেম্বরের শেষ দিকে জামায়াতের সঙ্গে জোট ঘোষণা এলো এনসিপির পক্ষ থেকে। নারী সদস্যদের বড় একটি অংশ স্পষ্ট জানিয়ে দিলেন, জামায়াতের সঙ্গে জোটে থাকা তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তখনই মনে হচ্ছিল এই বুঝি ভাঙন ধরল জোটে। অবশ্য দলের আরেক অংশের মন্তব্য, বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের মাঠের হিসাব সব আলাদা, আর সেখানে একটু আধটু সমঝোতা করতেই হয়। আদর্শ পুরো না মিললেও তাতে বড় কোনো সমস্যা নেই বলে তারা মনে করেন। মঙ্গলবার আসন সমঝোতা নিয়ে জামায়াত এনসিপি টানাপোড়েন শিরোনামে একটি খবর প্রকাশ করে প্রথম আলো। সেখানে বলা হয়, জামায়াতে ইসলামী এবং এনসিপির সমঝোতা হওয়া 30টি আসনের একটি হল বান্দরবান। কিন্তু জামায়াতের একাংশের দাবি, সমঝোতা থাকলেও মাঠের বাস্তবতা আলাদা। সেখানকার এনসিপির প্রার্থীর বাড়ি কক্সবাজারের মহেশখালী হওয়ায় বান্দরবানে তার গ্রহণযোগ্যতা কম। সেই তুলনায় জামায়াতের প্রার্থী এগিয়ে আছেন। অর্থাৎ জোট হয়েছে ঠিকই, কিন্তু মাঠে এখনো আপোষ, অসন্তোষ, হিসাব নিকাশ সবকিছুই পাশাপাশি চলছে। কেন এই দুই দল এক হলো? জামায়াত বহু পুরনো দল, গ্রাম, শহর, মফস্বল সবখানেই তাদের সংগঠন আছে, মাঠের উপস্থিতিও শক্ত। তবে জাতীয় নির্বাচনে এককভাবে বড় সাফল্যের ইতিহাস নেই জামায়াতের। অন্যদিকে এনসিপি একদম নতুন একটি দল। তরুণ নেতৃত্ব, নতুন রাজনৈতিক ভাষা এবং বিকল্প রাজনীতির ভাবমূর্তি নিয়ে তারা উঠে এসেছে। এই জায়গায় দুই পক্ষের প্রয়োজন পরিষ্কার। জামায়াতের দরকার ছিল তরুণ এবং শহরমুখী ভোটের প্রবেশ এবং তুলনামূলক সফট ইমেজ। এনসিপির দরকার ছিল মাঠ নির্ভর সংগঠন, কাঠামোগত সাপোর্ট এবং জাতীয় রাজনীতিতে দৃশ্যমানতা। তাই সহজ ভাষায় দুপক্ষই বুঝেছে দুজনের দুজনকে দরকার। এটাই জোটের আসল ভাষ্য। এটা বাস্তব রাজনীতির সিদ্ধান্ত, কোনো আবেগের নয়। জোট ঘোষণার পর সবচেয়ে বড় প্রতিক্রিয়া এসেছে এনসিপির ভেতর থেকে। কয়েকজন নেতা প্রকাশ্যে বলেছেন, জামায়াতের সঙ্গে জোট তাদের মূল অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। কেউ কেউ পদও ছেড়েছেন। এটা দেখায় যে দলের ভেতরে সবাই একমত ছিলেন না। এখানে প্রকৃত অর্থেই আদর্শ বনাম বাস্তবতার লড়াই তৈরি হয়ে গেছে। এনসিপির সমর্থক গোষ্ঠী মূলত শহরমুখী, শিক্ষিত, মধ্যবিত্ত, তরুণ এবং এখানে নারীদের উপস্থিতিও উল্লেখযোগ্য।
এই অংশের অনেকেই ধর্মভিত্তিক রাজনীতিকে সহজভাবে নিতে পারেন না। ফলে তাদের মনে প্রশ্ন, এটাই কি তবে নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত? এই প্রশ্নটাই এখন এনসিপির জন্য সবচেয়ে বড় চাপ হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় এত আলোচনা কেন? জামায়াত নিয়ে বাংলাদেশে বিতর্ক নতুন কিছু নয়, কিন্তু এনসিপি যখন নতুন রাজনীতি, সংস্কার আর নতুন ভাষার কথা বলছিল, তখন তরুণ এবং নারী ভোটারদের মাঝখানে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। জামায়াতের সঙ্গে জোট ঘোষণার পর সেই অংশের মধ্যেই হতাশা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এটা শুধু আবেগ না, এটা এনসিপির পরিচয় সংকটের প্রশ্ন। জোটের ভেতরেও আরেক বড় ঝড়, আসন রাজনীতি। এই জোটের সবচেয়ে সংবেদনশীল অংশ হলো আসন সমঝোতা, কারণ এখানে শুধু জামায়াত এনসিপি নয়, আরও কয়েকটি ইসলামী দল যুক্ত হয়েছে। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই 272টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। অর্থাৎ জোট বজায় থাকলেও প্রয়োজনে তারা স্বাধীনভাবেও খেলতে প্রস্তুত, এই বার্তাটা দিয়ে রাখছে। অন্যদিকে জামায়াত শরিকদের জন্য কিছু সম্ভাবনাময় আসন ছাড়ছে। ফলে ভেতরে ভেতরে প্রশ্ন উঠেছে, এটা কতটা লাভজনক সিদ্ধান্ত ছিল। তবে জামায়াতের কৌশল পরিষ্কার, তারা বিএনপির সমান ওজনের একটি বহুমাত্রিক রাজনৈতিক ব্লক গড়তে চাইছে। এজন্য এলডিপিকে যুক্ত করে মুক্তিযুদ্ধ সম্পর্কিত অবস্থান ভারসাম্যপূর্ণ করার চেষ্টা করছে, আবার ইসলামী দলগুলোকে একত্র করে রক্ষণশীল ভোট ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করছে। অর্থাৎ এটা শুধু ভোটের নয়, ইমেজ রাজনীতিরও একটা খেলা। 2026 নির্বাচন আসলে আলাদা কেন? কারণ এবার আওয়ামী লীগ মাঠে নেই, ফলে রাজনৈতিক লড়াই দাঁড়াচ্ছে একদিকে বিএনপি কেন্দ্রিক বলয়, অন্যদিকে জামায়াত এনসিপি ভিত্তিক একটা জোট বলয়। বিশ্লেষকরা মনে করছেন এটা এখন দলগুলোর জন্য টিকে থাকার কৌশল। তাই জোটের ভেতরে ছোট কোনো বিরোধও বড় রাজনৈতিক সংকেত হয়ে উঠতে পারে। এনসিপির জন্য জোট জরুরি কেন? কারণ ছাত্র সংসদ নির্বাচনে তারা প্রত্যাশিত ফল পায়নি। মাঠে সংগঠন এখনো দুর্বল, সমর্থন ভোট বাক্সে পৌঁছবে কিনা সেই দ্বিধাও রয়েছে। তাদের লক্ষ্য পরিষ্কার, সংসদে প্রবেশ, রাজনৈতিক প্রভাব তৈরি এবং সংগঠন ধরে রাখা। এই কারণেই ধারণা করা হয় এনসিপি প্রথম থেকেই বিএনপির সঙ্গে জোট করতে চেয়েছিল। তাহলে জোট ভাঙবে নাকি থাকবে? আদর্শগত ফারাক আছে, আসন বন্টন নিয়ে টানাপোড়েন আছে, সমর্থকদের মাঝে দ্বিধাও তৈরি হয়েছে। তবুও বিশ্লেষকদের মতে জামায়াত এনসিপির জোট এখনই ভাঙার সম্ভাবনা কম, কারণ এই মুহূর্তে দুই দলেরই জোটের প্রয়োজন বাস্তব। তাই শেষ পর্যন্ত কি হয় তা জানতে আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে।
20 জানুয়ারি যত নিকটে চলে আসছে, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা তত দ্রুত কাছে এগিয়ে আসছে। এই তারিখের পরে আর কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে না। আর নতুন করে মনোনয়নপত্র জমা দেওয়ার তো কোনো সুযোগই নেই। ইতিমধ্যে জানেন আপনারা যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া শেষ করেছে। 7 তারিখ পর্যন্ত মামলা করার একটা ডেট ছিল। এই মামলার নিষ্পত্তি হবে 14 তারিখে। আর 20 তারিখের পরে আর কোনো কিছুই তখন পুরাদমে প্রচারণা শুরু হয়ে যাবে। তো এরই ভিতরে বিএনপির এরকম একটি দুঃসংবাদ, অর্থাৎ যখন আর কোনো উপায়ন্তর নাই, ওই আসনে কেউ আর এখন নমিনেশন সাবমিটও করতে পারবে না, কিছুই করতে পারবে না। তো সেরকম অবস্থায় বিএনপি আমাদের কাছে মনে হচ্ছে যে একটি আসন তাদের নির্বাচনের আগেই তাদের পতন ঘটলো। কি হয়েছে ঘটনাটা? ঘটনা হচ্ছে কুমিল্লা 4 আসনের দেবিদ্বার আসন, যেটা বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি, আপনারা জানেন, সবাই জানেন এটি, এটা নিয়ে কিন্তু বেশ আলোচনাও হয়েছিল ওই সময়ে। মনোনয়নপত্র দাখিলের সময় তিনি যে ঋণ খেলাপি, প্রিমিয়ার ব্যাংক থেকে তার ঋণ নেওয়া ছিল, MAM company লিমিটেডের নামে বিরাট অঙ্কের একটা ঋণ নেওয়া ছিল। তো ব্যবসায়ীরা, আমাদের দেশের ব্যবসায়ী যেমন এস আলম পালিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, মানে ব্যাংক থেকে ঋণ নিলে পরে তাদের আর এটা ফেরত দিতে হয় না। এটা গরিবের টাকা কারো পকেটে না গেলে সে নাকি বড় লোক হয় না। তো এরাও এই একই ধরনের। আচ্ছা বলুন তো, এই লোক এই যে প্রিমিয়ার ব্যাংক থেকে যে লোন নিয়ে পরিশোধ না করেই সেখানে তার খেলাপি ঋণ, তিনি খেলাপি হয়ে গেছে, এই লোক যদি এমপি হয়, এ কি আর কোনোদিন এই টাকা পরিশোধ করবে? অথচ এই টাকাগুলো কার? সব তো জনগণের টাকা। তো 2 তারিখে যখন তিনি তার মনোনয়নপত্র সাবমিট করেন, রিটার্নিং কর্মকর্তা যখন সেটি যাচাই বাছাই করেছিলেন, তখন তিনি বলেন যে আমি একটি মামলা করেছি, মামলাতে হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দিয়েছে যে মঞ্জুরুল আহসানের নামে যে সিআইবিতে যে ঋণ খেলাপি হয় সেটি যেন 3 মাসের জন্য স্থগিত রাখা হয়। তো তিনি ডকুমেন্ট সাবমিট করেন, সাবমিট করলে তখন তার মনোনয়নপত্র ওই রিটার্নিং কর্মকর্তা তিনি অ্যাপ্রুভ করেন, গ্রহণ করেন। অথচ ঠিক এই একই ঘটনা অন্য জায়গায় যখন ঘটে আরেকজনের ক্ষেত্রে, সেখানে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। তাহলে স্পষ্টভাবে দ্বিচারিতা, প্রশাসনের পক্ষপাতিত্ব। এই ঘটনার পরে ওই আসনে এনসিপির যে নেতা হাসনাত আব্দুল্লাহ, বাংলাদেশের কালো মানিক, সে এই বিষয়টি সামনে নিয়ে আসে যে না, এটি কোনো মতো অবস্থায় হতে পারবে না, কেন এটি হবে? তখন আর কি করা, হাসনাত আব্দুল্লাহর এই দাবির মুখে প্রিমিয়ার ব্যাংক চেম্বার আদালতে এই বিষয়টি স্থগিত চেয়ে, অর্থাৎ এই যে হাইকোর্টের যে রবিউল হাসানের একক বেঞ্চ যে আদেশটি দিলেন যে 3 মাসের ভিতরে মঞ্জুরুল আহসানের নামে যে ঋণ খেলাপি আছে এটি প্রচার করা বা তাকে ঋণ খেলাপির তালিকায় অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকতে হবে। কে দিলেন এই আদেশ? রবিউল হাসানের হাইকোর্ট বিভাগের একক বেঞ্চ। তখন প্রিমিয়ার ব্যাংকের পক্ষ থেকে ব্যারিস্টার বিভূতি তরফদার তিনি চেম্বার আদালতে রেজাউল হকের আদালতে একটি মামলা করলেন এই আদেশের স্থগিত আদেশ চেয়ে। অবশেষে আমি যখন এই ভিডিও করছি আজ 8 তারিখ, রেজাউল হকের চেম্বার বেঞ্চ ওই হাইকোর্টের আদেশটাকে স্থগিত করে দেয়। যখনই স্থগিত করে দিল, স্থগিত করার সাথে সাথে তখন কিন্তু এই মঞ্জুরুল আহসান ঋণ খেলাপি হিসেবে পরিগণিত হয়ে গেলেন। এখানে কিন্তু আর কোনো সুযোগ নেই। এবং এটি তিনি 5 সপ্তাহের জন্য এই আদেশটা দিলেন যে অবশ্যই মঞ্জুরুল আহসানকে ঋণ খেলাপিদের তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। তাহলে মঞ্জুরুল আহসান ঋণ খেলাপির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আর বাংলাদেশের যে নির্বাচন বিধি আছে, নির্বাচনের যে নিয়ম, এই নির্বাচনী নিয়মের ভিতরে রয়েছে কোনো ঋণ খেলাপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে এই আদেশের মাধ্যমে মঞ্জুরুল আহসানের নির্বাচনে অংশগ্রহণ করা কিন্তু অনিশ্চিত হয়ে গেল এবং তার প্রার্থিতা অবৈধ হয়ে গেল। এখন অবৈধ যখন হয়ে গেল তখন তো তিনি আর নির্বাচন করতে পারবেন না। তাহলে কি হলো? হাসনাত আব্দুল্লাহর জন্য পথ পরিষ্কার হয়ে গেল। যদিও ওই আসনে বিএনপির অন্যান্য স্বতন্ত্র প্রার্থী আছে, কিন্তু তারা তো বিএনপি প্রার্থী না, তারা স্বতন্ত্র প্রার্থী। বিএনপি থেকে দাঁড়ালেও, বিএনপির নেতাকর্মী হলেও তিনি তো স্বতন্ত্র প্রার্থী। এখন কিন্তু সে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না ওখানে, স্বতন্ত্র প্রার্থী হিসেবেই তাকে ট্রিট করা হবে। বিএনপি যতই তার জনগণকে বলে দিক যে স্বতন্ত্র প্রার্থী সে আমাদের, তাকে ভোট দাও, সাধারণ জনগণ কিন্তু এটি আর মানবে না। কারণ নির্বাচনে অনেক সময় কিন্তু প্রতীক দেখেও মানুষ ভোট দেয়, যারা সাধারণ মানুষ। তো বিএনপি কিন্তু এইটা আর প্রচার করতে পারবে না যে অমুক আমাদের প্রার্থী। সুতরাং হাসনাত আব্দুল্লাহর জন্য পথটি কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেল এবং ওই আসন থেকে হাসনাত আব্দুল্লাহ নির্বাচিত হচ্ছেন, এটি কিন্তু অনেকটা নিশ্চিত করেই বলা যায়, যদি বড় ধরনের ব্যাঘাত না ঘটে। কারণ হাসনাত আব্দুল্লাহ শুধু কুমিল্লার দেবিদ্বারের সন্তান নয়, তিনি পুরা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সন্তান। সুতরাং তিনি ওই আসন থেকে মঞ্জুরুল আহসান থাকলেও, আমি দেবিদ্বারে অনেকের সাথে কথা বলেছি, অনেকের পরিচিত লোক থাকার সুবাদে, তাদের কথা যে মঞ্জুরুল আহসান যদি ওখানে দাঁড়িয়ে থাকতেনও তবুও হাসনাত আব্দুল্লাহই হতেন। তো যেহেতু তিনি নাই, সেহেতু তার জন্য, হাসনাত আব্দুল্লাহর জন্য পথটা আরো সুগম হয়ে গেল, আরো সহজ হয়ে গেল। তাহলে কথা কিন্তু পরিষ্কার যে নির্বাচনের আগেই বিএনপির একটি আসন নাই হয়ে গেল, আর জামাত জোটের অর্থাৎ 11 দলীয় জোটের একটি আসন কিন্তু নিশ্চিত হয়ে গেল বলা চলে। বাকি থাকলো আর 150টি আসন। আশা করা যায় এই 150টি আসনও জামাতের নেতৃত্বাধীন জোট তারা ছিনিয়ে আনবে, এর থেকেও বেশি পাবে অনেকেই আশা করছে। কারণ এই নির্বাচনে মানুষের ভিতরে এরকম একটা পারসেপশন তৈরি হয়েছে যে তারা নতুন কাউকে দেখতে চায়, তারা একটা পরিবর্তন চায়। মানুষ মাত্রই তো পরিবর্তনশীল, যে কোনো পরিবর্তনই মানুষ সাদরে গ্রহণ করে। সুতরাং তারা একটি পরিবর্তনের ভিতর দিয়ে যেতে চাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা নতুন কাউকে দেখতে চাচ্ছে বলে মনে করা হচ্ছে।
2026 সালের 12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে এবং একই তারিখে গণভোট অনুষ্ঠানের জন্য আরেকটি তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি 2024 সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2018 সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2014 সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে 2026 সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি এবং এই দুটি তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই মর্মে আদেশ চেয়েছি এবং রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই গণভোট এবং সংসদ নির্বাচনের তফসিল স্থগিত চেয়ে রিট করেছি। এখানে আইনি যুক্তি হলো, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কোথাও গণভোটের বিধান নাই এবং অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো বিধান নাই এবং যে কোনো সাংবিধানিক বিষয়ে নির্বাচন অনুষ্ঠান করতে হলে সংবিধানে থাকতে হবে এবং রিপ্রেজেন্টেশন পিপলস অর্ডার 1972 যেটা আরপিও, সেখানেও থাকতে হবে। কিন্তু গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।